গতি শক্তিশালীকরণ পরিবেশ প্রকল্পের আওতায় যে সংলাপ, সেই সংলাপে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই আমি। এবং আমাদের প্রান্তিক পর্যায় থেকে যারা উপকারভোগী তাদের কথা শুনছিলাম আমি, এবং আমি বিশপ স্যারকে বলছিলাম যে দেখেন ওটা কি সুন্দর কথা বলতে পারতেছে। তো এই যে কথা বলতে পারার যে ব্যাপারটা, মেয়েরা এগিয়ে আসলে, নারীরা এগিয়ে আসলে আমার খুবই ভালো লাগে। এবং এই এই লেভেল থেকে যখন আপনারা কথা বলতে পারছেন এবং আপনার কথা আপনি বলতে পারতেছেন, আমি শুধু তো ডাসকো নিয়ে তো কিছু বলছে না, রাস্তা দরকার সেটা বলছে, এবং উনি বুঝতে পেরেছেন যে এই ফোরামে রাস্তার কথাটা বললে হয়তো কিছু হইতে পারে। এই যে পরিচিতিটা, আমার মনে হয় যে এনজিও এখানে যে সরকারি বেসরকারি যে সমন্বয় আমাদের যেটা, সেই জায়গাটাতে এনজিও খুব ভালো মতো কাজ করে, এবং ডাসকো যেহেতু তাদেরকে নিয়ে মোটামুটি নিবিড়ভাবে কাজ করছে, সেহেতু তারা এই এই জায়গাগুলোতে, উনি একজন বললেন যে ওনারা চিনতেন না, এখন তারা চেনেন এবং কোথায় যে কথা বলতে হবে সেটা তারা জানেন। তো আমার মনে হয় যে তাদের উপকারের পাশাপাশি নারীর ক্ষমতায়নের যে ব্যাপারটা যেটা রয়েছে সেই জায়গাটাতেও আমাদের এনজিওটা কাজ, মানে ডাসকো কাজ করছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ বলে আমি মনে করি, এবং আমাদের সকল অনুষ্ঠানের আয়োজনে ডাসকো আমাদের সহযোগিতা করে, আমাদের সাথে থাকে। তো মানে যদি আমরা জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা বলি বা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ক্ষতি থেকে ক্ষতি কাটিয়ে ওঠা বলি বা নারীর ক্ষমতায়ন বলি বা যাই বলি, সকল জায়গায় অর্থনৈতিক সমৃদ্ধিটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই যেহেতু গুরুত্বপূর্ণ ব্যাপার, সেই অর্থনৈতিক সমৃদ্ধির জায়গায় আপনারা অনুদান দিচ্ছেন এবং তারা বিভিন্ন ধরনের পশু প্রাণী পালন করছেন এবং তাদের যে অর্থনৈতিক সক্ষমতা পরিবারের পুরুষ সদস্যের পাশাপাশি তারা যেটা বাড়াচ্ছেন, এটা তার পরিবারের জন্য অবশ্যই খুব ভালো একটা মানে বিষয় হয়ে উঠছে। আর একটা পরিবার উন্নত হওয়া মানে ওই গ্রামের একটা পরিবার উন্নত হলো, ওই গ্রাম আলটিমেটলি দেখা যাচ্ছে একটা গ্রামের পাঁচটা পরিবার যদি ভালো হয় তাহলে এটা আত্রাইয়ের জন্য ভালো। এবং সর্বোপরি যে অর্থনৈতিক আমরা যে মধ্যম আয়ের দেশ হতে চাচ্ছি বা উন্নত সমৃদ্ধ দেশ হতে চাচ্ছি, সেই জায়গায় মানে এগুলো ছোট ছোট উদ্যোগই দরকার। কারণ যে একসাথে যখন বড় উদ্যোগ নেওয়া সম্ভব না, যেহেতু আমরা বেশ দরিদ্র এলাকার মানুষ এবং সেখানে একক ভিত্তিতে কারোর পক্ষে একটা বড় খামার গড়ে তোলা বা যেটাকে আমরা মিডিয়াম বা লার্জ এন্টারপ্রাইজ বলতে চাই, সেই জায়গাটাতে যাওয়ার সুযোগ একটু যেহেতু কম, তো আমরা পরিবার কেন্দ্রিক, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও বারবার বলছেন যে প্রত্যেক ঘরকে একটি মানে খামারের মতো করে কাজ করার জন্য, মানে বাড়ির উঠোন যেন পরিত্যক্ত না থাকে, উঠোনে যেন দুটো সবজির চাষ হয়, আহ হাঁস মুরগি যেন সেখানে থাকে, একটা গরু যেন থাকে, একটু ছাগল যেন থাকে, এই যে একটা বিষয়, মানে আলটিমেটলি আমাদের ঘরকে সমৃদ্ধ করার যে জায়গাটা। আর জলবায়ুর ব্যাপারটা যেটা আসছে, আমরা এই যে ভরা আষাঢ় মাস, আমরা আমি আমি তো এখানে অনেকজনের চেয়ে অনেক জুনিয়র, আমি যখন ছোট ছিলাম আষাঢ় মাস মানে শুরু হতো বৃষ্টি দিয়ে, আর বৃষ্টির কোনো দেখা নেই এবং ভয়াবহ গরম পড়তেছে। এই গরম থেকে আমরা কিভাবে বাঁচবো তাও বুঝতে পারছি না।
আমরা বলছি যে আমরা গাছ লাগাচ্ছি, কিন্তু আসলে গাছ যে পরিমাণে গাছ আমরা লাগাচ্ছি এই গাছ পর্যাপ্ত না। কারণ যে পৃথিবী এত বেশি দূষিত হয়ে গেছে, সেই দূষণ মোকাবেলা করার জন্য যে পরিমাণে গাছ থাকা দরকার ওই পরিমাণে গাছ নেই। আপনারা হয়তো জানেন যে আমাদের সুন্দরবন আছে এবং যত ঝড় জলোচ্ছ্বাস সুন্দরবন নিজেকে ক্ষতিগ্রস্ত করে ঝড় থেকে আমাদের বাঁচাচ্ছে, কিন্তু সুন্দরবনের গাছও আমরা যে পরিমাণে নির্বিচারে ধ্বংস হতে দিচ্ছি, সেইখানে আমার মনে হয় যে কিছুদিন পরে আমাদের যদি এই সুন্দরবনটা না থাকে তাহলে আমরা আরো বেশি ক্ষতির মুখে পড়বো। তারপরে পানির স্যালাইনিটি যেটা, তারপরে আমাদের এখানে এই বরেন্দ্র অঞ্চল যদি বলি আমি, যদিও এটা নিম্নাঞ্চল, তারপরে বরেন্দ্র অঞ্চলে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে পানির স্তর অনেক নিচে নেমে যাচ্ছে। আমরা যত্রতত্র টিউবওয়েল বসাচ্ছি, ডিপটুয়েল বসাচ্ছি, সাবমার্সিবল বসাচ্ছি, মানে আমার পানি দরকার এটা করতেছি, কিন্তু আলটিমেটলি আমার পরবর্তী প্রজন্মের জন্য আমি কিছু রেখে যাচ্ছি না।